এই আর তাবর তাবর নামজাদা পেল্লায় মার্কা রেসের ঘোড়াদের সাথে ফিসফাস কথা হয়। শুনি ওরা দৌড়তে পারে না, সর্বোচ্চ ছড়ি না নাড়ালে। ওদের পায়ের নিচে কচি কচি ঘাসের সম্মোহনী শৃঙ্খল, পেটের ভেতর বলিষ্ঠ খিদে। অনেকে এখন বৃদ্ধ প্রায়, নুব্জ হতে হতে মন মস্তিষ্ক বিকল। অনেকে বেশ তাগড়া জুয়ান, কিন্তু অসহায়ত্ব সেই এক জায়গায়। ছড়ির হাত লম্বা বড়ই, একতা বিকিয়ে যায় লোভের খাতায়। তাই ঘোর দৌড় আর দেখা হয় না, বিনা প্রতিদ্বন্দ্বিতে জিতে যায় হায়নার দল। তোমরা অপেক্ষা করবে, করো, খেলা দেখবে, বেশ, কিন্তু আস্তাবলের দরজা ভাঙবে কে? সমবেত প্রচেষ্টা হয় না, নিজ নিজ স্বার্থ তোমরা ছাড়বে না। প্রতিযোগিতা ছাড়াই খেলা হয়, তাই জিতে যায় বিপক্ষ। তবুও তোমরা আস্ফালন করবে সব জেনেও, কিন্তু ছড়ির ক্ষমতা যে অসীম। বিক্ষিপ্তভাবে কতবার তো দেখলাম, আজও আস্তাবলের ঘোড়ারা সুঠাম দেহে হাঁটু মুড়ে পঙ্গু হয়ে বসে থাকে। ওদের সাথে গল্প হয় রোজ, ওদের মতো বলতে পারি না ধিক এই জীবন, ওদের মতো নিজেকে গালিগালাজ দিতে পারি না, ওরা চিৎকার করে বলতে পারে না ধিক ধিক ধিক। ছড়ির হাত লম্বা বড়ই, পেটের খিদে ততোধিক। একটা আস্তাবল ভাঙতে পারতে যদি ঘোড়ার দৌড় দেখতে পেতে, একটা আস্তাবল ভাঙতে পারতে যদি ঘোড়ার দৌড় দেখতে পেতে, একটা আস্তাবল ভাঙতে পারতে যদি ঘোড়ার দৌড় দেখতে পেতে।